ছাদ আমার ছাদ বাগানে আখ দেখতেছেন, আজ সংগ্রহ করলাম, এগুলো আজ সাইজ করতেছি। এগুলো হচ্ছে চাঁদপুরের আখ, বিখ্যাত আখ। আপনারা যারা ছাদ বাগান করতে চান, ছাদে আখ লাগাতে চান, তারা এই জায়গাটা সংগ্রহ করে কয়েকটি পাতা জড়িয়ে এইভাবে এতটুকু টুকরা দিবেন, নিয়ে এটা বালুর ভিতরে রোপণ করে দিবেন বা মাটির ভিতরে রোপণ করবেন। আস্তে আস্তে একটু পানি দিবেন। এভাবে এক দুই মাস যত্ন নিলেই ঠিক আমার মতো এইভাবে আখ পাবেন আপনারা। তো ছাদ বাগানে আপনারা আপনাদের বিভিন্ন গাছের সাথে আখের বাগানও করতে পারেন। তা আজ এই পর্যন্তই, সবাইকে আখ খাওয়ার দাওয়াত দিলাম, নিমন্ত্রণ জানালাম, আসবেন, খাবেন। খোদা হাফেজ।